সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা বাড়িতে দেশি মুরগির বাচ্চা পালন করেন, দেখা যায় যে আপনাদের বাচ্চাগুলো মারা যায়, অর্থাৎ 10 দিন 15 দিন পরে বা বাচ্চা ফুটানোর পর থেকেই বাচ্চাগুলো মারা যায়। আজকে আমি আপনাদের যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে আপনারা কিভাবে ওষুধ ও ভ্যাকসিন ছাড়াই আপনারা আপনাদের মুরগির বাচ্চাকে সুস্থ থাকতে পারবেন এবং সবগুলো মুরগির বাচ্চা বাঁচবে, অর্থাৎ একটি মুরগির বাচ্চাও মারা যাবে না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে মুরগির বাচ্চাগুলো, আমি এগুলো পরীক্ষা করার জন্যেই এই মুরগির বাচ্চাগুলো তুলেছি। আর এই মুরগির বাচ্চার বয়স এখন 4 দিন। আমি কিন্তু এখনও কোনো ভ্যাকসিন বা কোনো মেডিসিন ব্যবহার করিনি। দেখেন আমার প্রত্যেকটি বাচ্চাগুলো কিন্তু খুবই সুস্থ, একটা মুরগির বাচ্চা কিন্তু অসুস্থ নাই, আপনারা দেখেন। আর আপনারা কিভাবে এই মুরগির বাচ্চাগুলো ভ্যাকসিন ছাড়া বা ওষুধ ছাড়া বেঁচে রাখতে পারবেন, আপনারা এখানে দেখেন অনেক কিছু খেয়াল করে। এই যে আপনারা যদি বাচ্চা কিনে নিয়ে এসে পালন করতে চান, তখন আপনাদের সবচেয়ে প্রথম কাজটি হবে এই যে সুন্দর করে এভাবে বোর্ডিং তৈরি করা। আর বোর্ডিংয়ের ভিতরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন চিটা রয়েছে, চিটাগুলো এইরকম চিটা দিয়ে ভালোভাবে মিনিমাম 2 ইঞ্চি পুর করে এই বোর্ডিংটা তৈরি করবেন। আর খাবারের জন্য এরকম পাত্র, যে এখানে দেখতে পাচ্ছেন যে খাবারগুলো, এই খাবারটাই মেন। এই খাবারটা হচ্ছে আপনারা starter feed, layer starter feed, আপনারা বাজারে যে কোনো দোকানে এই ফিডগুলো কিনতে পারবেন। দেখেন জিরো, কিন্তু এটা বড় রয়েছে, এটা জিরো, জিরোটা নিয়ে এসে খাওয়াবেন প্রথম দিন শুরু করে। অর্থাৎ প্রথমে মুরগির বাচ্চাগুলো নিয়ে এসে আপনারা এভাবে বোর্ডিং করে বোর্ডিংয়ের ভিতর রাখবেন। রেখে প্রথমে আপনারা মুরগির বাচ্চাকে একটা স্যালাইন খাওয়াবেন, সেটা হচ্ছে লাইসোভিট বা মুরা প্লাসভেট, এই দুটো যে কোনো একটা স্যালাইন আপনারা প্রথম 2 ঘন্টার ভিতরে খাওয়াবেন। তারপরে আপনারা এই যে খাদ্যটা দিবেন, খাদ্যটা দেওয়ার পর থেকে এই যে দেখেন ওই স্যালাইনটা আপনারা 3 দিন ব্যবহার করবেন, করার পরে আপনাদের আর প্রয়োজন হবে না। আর এই যে খাদ্য এইভাবে রাখবেন, আর সব সময় বোর্ডিংটা পরিষ্কার রাখবেন। পরিষ্কার রাখার জন্য এই যে দেখেন, যদি এখানে ময়লা থাকে তাহলে পায়খানা থাকে, এগুলো আপনাদের পরিষ্কার করতে হবে। সেগুলো পরিষ্কার করে উপর থেকে ফেলে দিবেন, ফেলে দিয়ে এভাবে শুকনো রাখবেন, তাহলে দেখবেন যে আপনাদের মুরগির বাচ্চা একটু মারা যাবে না।